তো ভাই আপনারা কীভাবে কী করবেন, এটার ভিতরে একটা পাসওয়ার্ডও রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও যারা যারা
So hey freestyle player, it's me one G B.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছে তোমরা? সো ভাই বরাবরের মতো আজকেও একটা সেন্সির ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝেই গেছো আমি আজকে কি দিতে যাচ্ছি, কি দিতে যাচ্ছি ভাই। আমি আজকে ওয়াইটি যারা ইউটিউব চ্যানেল মানে যাদের ভালো ভালো ফলোয়ার্স আছে তারা এরকম কীভাবে হেডশট মারে, এই যে পিছনে যে গেম প্লেটা দেখতে পাইতেছো এটা কিন্তু সেই সেন্সি লাগাই ভাই কিন্তু খেলতে আছে, ঠিক আছে। এই হচ্ছে একটা তোমার ব্রাজিলিয়ান প্লেয়ার, তো আমি এই, এই তাদের কাছ থেকে অনেক কষ্ট করে আনছি। এই ভাই যে গেম প্লে করতেছে এরা কিন্তু সেই সেন্সি লাগাই খেলতেছে, বাট আমি কিন্তু আপনারা ওইটা দিলে মনে হবে কি আপনার যে আপনি এখন মনে করতেছেন এটা হ্যাক বা অন্য কিছু, এইসব কিছু না। নর্মালি একটা সেটিংস অ্যান্ড কয়েকটা ভিডিও কীভাবে কি মারতে হবে এটা জাস্ট ভিডিও কয়টা আর সেটিংস, আর কিচ্ছু দিই নেই এবারকে। যে ম্যাক্রো ম্যাক্রো কিচ্ছু লাগাইতে হইবে না, কিছু করতে হইবে না, ওইটাই আপনি জাস্ট দেখবেন অ্যান্ড আপনার সেটিংস তৈরি করবেন। আপনার ফোন যদি চার জিবি র্যামের হয় তাহলে ফার্স্ট এডটা ইউজ করবেন, অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে। আর যদি আপনার ফোন যদি ছয় জিবি র্যামের হয় তাহলে তারপরেরটা ইউজ করবেন। আর যদি মনে হয় না যে আমার চার জিবি র্যামে আমি সাতশো আটশো ডিপিআই দিয়ে খেলবো, আমার ফোনের কিছু হবে না, তাহলে আপনি ওটা ট্রাই করে দেখতে পারেন সবগুলাই। অ্যান্ড এগুলো কিন্তু সব আপনার হাতের উপরে ভাই। ইউটিউবাররা সবাই কিন্তু ওই এরকম সেন্সি লাগাইছে ঠিকই, তারা কিন্তু হাতের উপরে তারা ই করছে, মানে একটা সেটিংস দিয়েই কিন্তু খেলছে। আলাদা আলাদা সেটিংস আপনি যদি খেলেন তাহলে আপনার সমস্যা হবে হাতের উপরে, মনে করেন এটা থাকবে না, মানে এইম লক হয়ে থাকবে না। আমরা অনেক বছর যাবৎ খেলতেছি, বাট আমাদের এখনও সেরকম ভালোভাবে ইউটিউবারদের মতো কিন্তু হয় নাই। তারপর আমরা ট্রাই করে যাচ্ছি ওই একটা সেটিংসই খেলার জন্য। আর ভাই বেশি ডিপিআই দিলে কিন্তু ফোনে অনেক প্রবলেম হয়, আমি দিয়ে খেলছি অনেকবার, অনেক সমস্যা হয়। তাই ভাই আমার মতে হচ্ছে বেশি ডিপিআই দেওয়া না খেলাটাই সবচেয়ে বেশি বেটার, ফোনটাও সেফ থাকে, আপনারা সুন্দরভাবে গেম প্লেও করতে পারতেছেন। যাক ভাই এত কথা বাদ দেই, তো আমি আপনার সেটিংস দেখাই দিতেছি। তো ভাই আপনারা কীভাবে কী করবেন, এটার ভিতরে একটা পাসওয়ার্ডও রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখেন না তাদের আবার সেকেন্ডবারে মনে করেন দেখা লাগতেছে, জাস্ট মিস্টেক ভাই, এটা আপনাদের ভুলের কারণে হয়েছে। তো ওই জায়গায় পাসওয়ার্ডটা আমি দিয়ে দিতেছি, আপনারা ভালো করে দেখে নিন। আর ওয়ানের পরে কিন্তু স্পেস ওইটা কিন্তু নাই, ঠিক আছে। তো দেন ভাই এইটা মনে করেন বাই করার পর আপনারা এটার ভিতরে ঢুকবেন, এক আস্তে আস্তে করে এক একটা ভিডিও দেখবেন কি কি করতে হবে। ওইটার মধ্যে তিনটা ভিডিও রয়েছে আর একটা সেন্সির একটা বড় একটা লিস্ট রয়েছে, ঠিক আছে। তো ওইটা দেখে দেখে আপনারা ট্রাই করেন। আল্লাহ হাফেজ ভাই। আর একটা কথা, ও আর একটা কথা তো আছেই, সেটা তো ভুলে গেছি ভাই। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড আমার পাশে থাকেন, আপনাদের জন্য আরও ভালো ভালো গেম প্লে নিয়ে আসবো, ভালো ভালো সেন্সি নিয়ে আসবো অ্যান্ড গ্লিচ ফাইল তো রয়েছেই, গ্লিচ ফাইলও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।